এই যে সাক্ষী সমাপ্ত হলো, আগামীকাল থেকে হয়তো হিটু শেখকে জিজ্ঞাসা করা হবে।
জি, জি, আগামীকাল যেহেতু 342 ডেট রাখা হয়েছে, 342 এর আওতায় যেটা আসে সেটা হচ্ছে যে আসামিকে তার সাফাই সাক্ষী দিবে কিনা বা কোনো কাগজপত্র ডকুমেন্ট দাখিল করবে কিনা বিজ্ঞ আদালতে, এ সম্পর্কে তাকে তার কোনো বক্তব্য আছে কিনা ঘটনা সম্পর্কে, এগুলা তাকে সুযোগ দেওয়া হবে আগামীকাল। আসলে এটা এমন একটা দুঃখজনক ঘটনা যে আসিয়ার মতো একটা নিষ্পাপ শিশু, যে মানে শিশু অবস্থায় যে ঘটনার শিকার, এত নির্মম একটা ঘটনা যার বর্ণনা মানে শুনলে আসলে গা শিউরে ওঠে যে কোনো মানুষের। তো এই ধরনের ঘটনায় আসলে শুধু আসিয়া না, এরকম অসংখ্য আসিয়ার এই ধরনের মামলায় আমরা আসলে এই প্রথম এত বেশি দ্রুত সময়ে বিচার দেখছি। এটা যদি সবার ক্ষেত্রে হতো তাহলে আসলে সাহস পেত না। আর আসলে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি, সারা দেশ আন্দোলনে মুখর ছিল। আর আসলে আশা করছি যেভাবে মামলা আগাচ্ছে, প্রত্যেকটা দিনের মামলার ডেট ধার্য থাকছে এবং বিজ্ঞ বিচারক সাহেবও উনিও খুবই তৎপর এই মামলা দ্রুত বিচার করার জন্য। আগামীকাল 342 এর ডেট রাখা হয়েছে এবং আশা করছি পরের দিন আর্গুমেন্টের ডেট ফিক্সড করা হবে এবং তারপরে দ্রুত যে কোনো দিন মামলার রায় ঘোষণা করা হবে। এবং আমরা আশা করছি, আমি সহ সমস্ত আইনজীবী আসিয়ার পক্ষে যারা আছেন এবং সারা দেশ সারা বিশ্ব আমরা তাকিয়ে আছি যে আসিয়ার এই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেটা কার্যকর হয়। আসিয়ার মা উনি বিজ্ঞ আদালতে প্রত্যেকটি দিন আশা নিয়ে বেঁচে আছেন, চাচ্ছেন আসামিদের ন্যায় যথাযথ শাস্তি হোক এবং ন্যায় বিচার দাবি করছেন উনি। যেটা প্রত্যেক দিনে বিচার কার্যে আমরা দেখছি সেটা হচ্ছে আসামি হিটু শেখ এক নম্বর আসামি, সে আসলে নিজেই 164-এ ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকার করে গিয়েছে যে ও নিজেই এই অপকর্মগুলা একাই করেছে, ও অন্য কোনো আসামির নাম বলে নাই। আর অন্যান্য সাক্ষীদের জবানবন্দি এবং জেরাতেও এভাবেই আমরা দেখছি যে অন্যান্য আসামিরা আসলে সাক্ষীদের ভাষ্য সাথে কেউ জড়িত না, তারা সহায়ক আসামি হিসেবে আছে এবং এটা আমরা আশা করছি সহায়ক আসামি হিসেবে অপরাধী হিসেবে তাদের যতটুকু শাস্তি পাওনা বিজ্ঞ বিচারক সাহেব উনি যতটুকু আইনের আওতায় এনে ওনাদেরকে শাস্তির আওতায় আনা যায় ততটুকুই আনুক, আমরা এটাই চাই। আসলে আইনজীবী হিসেবে আমি যেটা বলবো, আমরা যতদূর জানতে পেরেছি এবং সাক্ষীদের জবানবন্দি ও জেরাতে যেগুলা উঠে এসেছে সেখানে আসলে হিটু শেখের ওয়াইফের ডিরেক্ট সংশ্লিষ্টতা কখনোই কোথাও আসে নাই।
আচ্ছা।
উনি যখন ঘটনা জানতে পেরেছেন তখন উনি বুঝতে পেরেছেন ওনার হাজব্যান্ড এটা করেছে, কিন্তু আসলে স্ত্রী হিসাবে উনি সহায়তা ডিরেক্টলি করেন নাই। তবে পরের দিন উনি জানতে পেরেছেন যখন আসিয়ার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, তখন উনি ভয়ে হোক আর যে কারণেই হোক উনি আসিয়াকে হসপিটালে নেওয়ার পরে পালিয়ে গিয়েছিলেন, এটুকু আমরা জানতে পেরেছি। তথ্য গোপন করেছিলেন, কাউকে জানতে দেননি। আর হচ্ছে যেই কি হুজুর বা কবিরাজ বলে ওনার কাছে নিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, কবিরাজ।
ওনার সেই কবিরাজও বিজ্ঞ আদালতে সাক্ষী দিয়ে গিয়েছে। উনি বলেছে যে আসলে আসিয়ার অবস্থা এত খারাপ ছিল, গলায় যে একটা দাগ ছিল, উনি যেভাবে বর্ণনা দিয়েছেন যে গলার মাংসপেশি এত বেশি ফুলেছিল যে উনি দেখেই ভয় পেয়ে গিয়েছেন। পরবর্তীতে উনি যখন বুঝতে পেরেছেন তখন উনি আসলে তাকে ফেরত দিয়েছে এবং পরবর্তীতে আসিয়াকে অনেক পরে হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল যখন তার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। এখন একজন আসামি আইনের সহায়তা নিতেই পারে, যেহেতু তাকে লিগ্যাল এইড থেকে একজন আইনজীবী দেওয়া হয়েছে, তার মাধ্যমে সে মহামান্য হাইকোর্টে আপিলও করতে পারে। তো আসলে আমরা মহামান্য হাইকোর্টের কাছেও দাবি করছি যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় যেন তাকে ছাড় দেওয়া না হয় বা আইনের ফাঁকফোকর দিয়ে যেন এই আসামি বের হতে না পারে। আসলে আসামি পক্ষের আইনজীবী রাখা যেহেতু তার সাংবিধানিক এবং আইনগত অধিকার, এটা অবশ্যই দেওয়া উচিত। আর কেউ আসামি পক্ষে দাঁড়ালেই যে সেই আইনজীবী অন্যায়ভাবে মামলার বিচারে সহায়তা করে এটা না। তবে মিথ্যা কোনো মামলা যে কাহিনী আগেও কখনো আদৌ ঘটেনি, সেই সব ক্ষেত্রে আসলে এটা উচিত আইনজীবী থাকার প্রয়োজন আছে। নইলে যারা নিরপরাধী একেবারেই কোনো ঘটনার সাথে জড়িত না, অনেক সময় আমরা দেখি যে জমি জমা নিয়ে বা অন্য কোনো বিষয়ে বিরোধ থাকে, সেই বিরোধের সূত্র ধরে এই সমস্ত কারণে নিরপরাধ মানুষ যেন সাজা না পায়, সেই জন্য আসলে আসামি পক্ষের আইনজীবী রাখার প্রয়োজন আছে, যাচাইয়ের জন্য এটা প্রয়োজন আছে।
যাচাইয়ের জন্য এটা প্রয়োজন আসলে। আচ্ছা, আচ্ছা।
এটা তো আসলে প্রমাণ সাপেক্ষ। আবার কখনো কখনো যদি ডিরেক্ট এভিডেন্স নাও থাকে, আইনে বলা আছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের মাধ্যমে তো এগুলো প্রমাণিত হয়।
হ্যাঁ।
তো আসলে আসামি পক্ষে অবশ্যই লয়ার দাঁড়ানোর দরকার আছে। তো আইনের বাইরে আমরা কেউ যেতে পারি না। তো যখন ইনস্ট্যান্ট বোঝা যায় পারিপার্শ্বিক সমস্ত কিছু বিষয় বিবেচনা করে যে ব্যক্তি করেছে, সেক্ষেত্রে আসলে সেই ক্ষেত্রে আমি বলবো যে তাকে আসলে ইনস্ট্যান্ট কোনো পানিশমেন্ট যেহেতু দেওয়ার বিধান আইনে নাই, সেক্ষেত্রে আইনজীবীদের উচিত তার পাশে না দাঁড়ানো, আইনি সহায়তা না দেওয়া, মানবিক কারণে এটা করা উচিত। যেটা আমরা হিটু শেখের পক্ষে করেছি যে আমরা হিটু শেখের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবো না, এই মর্মে আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম এবং আমরা কেউ দাঁড়ায়ও নি। আমরা সমস্ত আইনজীবীরা একত্রিত হয়ে শপথ করেছিলাম যে আমরা হিটু শেখের পক্ষে কেউ দাঁড়াবো না, লড়বো না। পরবর্তীতে হিটু শেখ যেহেতু আসামি, তো বাংলাদেশের একজন নাগরিক, সেই হিসেবে তাকে লিগ্যাল এইড থেকে একজন আইনি সহায়ক আইনজীবী নিয়োগ করা হয়েছে ওনাকে। এটা আসলে আইন প্রক্রিয়ার একটা সিস্টেম, সেই হিসাবে তাকে একজন আইনজীবী নিয়োগ করা হয়েছে, যেহেতু তার পার্সোনাল অ্যাবিলিটিও নাই এবং কেউ তার পক্ষে দাঁড়াবে না আমরা প্রতিজ্ঞা করেছিলাম, এই জন্য দাঁড়ায়নি।
হুম।
পারিবারিক শিক্ষা আসলে খুব বেশি দরকার।
গুরুত্বপূর্ণ।
তাই বাবা মার উচিত শৈশব থেকেই তাকে সুশিক্ষায় শিক্ষিত করা, অন্তত তাকে কিছু একটা করা।
হুম।
কারণ একটা সময় এমন হতে পারে তার জীবনে এমন দুর্ঘটনা ঘটতে যেতে পারে যে তার পাশে কেউ নাই। আর ফিনান্সিয়ালি এস্টাবলিশড হওয়া খুব বেশি জরুরি। আমি বলবো প্রত্যেকটা মেয়ের ফিনান্সিয়ালি এস্টাবলিশড হওয়া খুব বেশি জরুরি।